চেকটা পাস হয়নি, সেটা একটা চেক পাস হয়নি, যেটা কালকেই।
এটা কবে হয়েছিল? কালকে হয়েছিল। এটা কত টাকার চেক ছিল?
23 লাখ টাকা।
23 লাখ টাকা চেক। এটা কি আপনাকেই দিয়েছিল?
আমি মাল দিয়েছিলাম, তা আমাকে তো চেক দেবে। সেই চেকটা জানুয়ারিতে পাস হওয়ার কথা ছিল, সেটা উনি বললেন যে এটা এক মাস পরে করবেন। তো সেই ডেটটা ছিল ফ্রাইডেতে বলেছিলেন, ফ্রাইডে আমি জমা করেছি, স্যাটারডেতে বাউন্স হয়ে গেছে। তো উনি বলেন দাদা এটা অ্যাকচুয়ালি আমাদের ডলারটা ডলারে কনভার্টে কাজ হয়, তা আমাদের এক ঘন্টা পরে ঢুকেছে, আপনার এক ঘন্টা আগে হিট করে গেছে ব্যাংকে। আর তাহলে বলে আপনি দাদা মানডে আবার ফেলে দিন। আমি ওনাকে মেসেজ করলাম কি দাদা আমি মানডে কি চেক ফেলবো, জিজ্ঞেস করলাম, উনি বললেন হ্যাঁ ফেলে দিন, ওকে। আমি মানডেতে ডিপোজিট করে দিলাম। কালকে টিউসডেতে আমি দুপুরবেলা আবার ব্যাংক থেকে মেসেজ পাচ্ছি ওই চেকটা আবার বাউন্স হয়েছে। তখন ফোন করে যাচ্ছি, ফোনে পাইনি। আর সন্ধ্যাবেলা 5টা 5:30 6টার দিকে আমি এনার কাছে এসেছি আগে।
মানে এনার কাছে, মানে প্রণয় দে, প্রসূন দে দুজনের কাছে, দুজন এখানেই থাকবে, এখানে একসাথে, এখান থেকেই বিজনেসটা পুরো মানে করবে।
দুজনে একসাথে থাকে। না না, এদের 21 সিল লেনে ফ্যাক্টরি আছে।